নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রচন্ড গরম পড়ে গেছে, তাই প্যান্টো গেঞ্জি পরে বসে পড়লাম আপনাদেরকে বিদ্যা দিতে। আর আমার এই তন্ত্র ত্রিনাথ চ্যানেলে একবারে প্রথম থেকে আপনারা কিভাবে তন্ত্রমন্ত্র শিখবেন সেই নিয়ে প্রথম থেকে আমি ভিডিও আপনাদেরকে পরিবেশন করে যাচ্ছি। প্রথম থেকে যদি ভিডিও দেখতে পারেন, দেখবেন, তাহলে সবকিছু আপনারা শিখতে পারবেন, সবকিছু আপনারা জানতে পারবেন যে আমাদের এই তন্ত্রমন্ত্র ব্যাজ ওঝা গুণিন লাইনে কিভাবে কি করতে হয় না করতে হয়। প্রথম থেকেই এই চ্যানেল তৈরি করা আছে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, স্কিপ না করে ভিডিও দেখবেন, তাহলে আপনারা সবই শিখতে পারবেন, সবই জানতে পারবেন, সবই চিনতে পারবেন। তা আজকের যে বিষয়, এই বিষয় হচ্ছে আপনারা চন্ডি বরন, মানে আমাদের এই ব্যাজ লাইনে, তন্ত্রমন্ত্র লাইনে, এই গুণিন লাইনে মানে মা চণ্ডীর একটা বিরাট প্রভাব থাকে আমাদের এই বিদ্যাতে। মা চণ্ডী, এই মা চণ্ডীকে বিভিন্ন কাজে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রূপ দেওয়া হয়। কখনো উগ্রচণ্ডী, কখনো মঙ্গলচণ্ডী, কখনো বিপত্তারিণী চণ্ডী, মানে বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম ভাবে রূপ দেওয়া হয় এই মা চণ্ডী। তাই সামনে দুর্গা পূজা এসে গেল, তাই ভিডিওটি আগের থেকে আমি আপনাদেরকে পরিবেশন করি এই কারণেই, যারা করতে পারবেন তারা করবেন, আমার সম্পূর্ণ অনুমতি দেওয়া থাকবে, কিন্তু অনুমতির একটা শর্ত থাকবে। যেহেতু এইগুলা হচ্ছে এটা সাধন মার্গের ব্যাপার, বা এগুলা হচ্ছে গুরুমুখী বিদ্যা, গুরুমুখী শিক্ষা, এই কারণে আমার অনুমতি যতই দেওয়া থাক, কিছু জিনিস এখানে আমি গোপন রাখবো। কিছু কারণ আছে, যে কারণ ভিডিওর মাধ্যমে বলা যাবে না, কিন্তু এই কারণগুলি যদি কারোর জানতে ইচ্ছা করে কমেন্টে লিখবেন। আর আমার গুরু দক্ষিণা আপনাদেরকে দিতে হবে, কি দিতে হবে? পাঁচটা সাবস্ক্রাইব, পাঁচটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলেই আমার গুরু দক্ষিণা আমি পেয়ে গেলাম। এবং তাদের জন্য আমার দুহাত তুলে আশীর্বাদ রইল তাদের প্রতি, তারা প্রত্যেকটি কাজে সফলতা লাভ করবে। আর আমার এই চ্যানেলে প্রথম থেকে দেখুন, যেহেতু প্রথমে গণেশ বন্দনা, গুরু বন্দনা সবকিছু প্রথম থেকে দেওয়া আছে, একটি খাতা কিনুন শনি মঙ্গলবার দিন, যে লাল পেন কিনুন, শুদ্ধ সঞ্চারে বসুন। শুদ্ধ সঞ্চারে বসে সেই খাতাতে এই বিদ্যাগুলো আপনারা নোট করুন, নিয়মগুলো নোট করুন, দিয়ে অভ্যাস করতে থাকুন। আপনাদের প্রত্যেকটা কাজে আপনারা সফল হবেন, এটা আমার আশীর্বাদ রইল। যেহেতু এই চ্যানেলটাই আমি তৈরি করেছি, তন্ত্র ত্রিনাথ চ্যানেলটাই তৈরি করেছি আপনাদেরকে শিক্ষা দান করব। আর গুরুদক্ষিণা আমি বলে দিলাম, পাঁচটা শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, এটি হচ্ছে আমার গুরুদক্ষিণা। আর যারা থিওরি প্র্যাকটিক্যাল শিখতে চান কমেন্টে লিখবেন, আমি সে কমেন্টে তাদেরকে ফোন নম্বর দেবো, তাদের সাথে ফোনে কথা হবে, কীভাবে শিক্ষা করবে না করবে। যেমন কিছু কিছু বিদ্যা আছে যেসব কঠিন বিদ্যা, সেসব কঠিন বিদ্যাগুলা গুরুদের সামনে বসে থিওরি প্র্যাকটিক্যাল যদি কেউ অভ্যাস করে বা কেউ যদি শিখে, মানে সে একবারে মানে সোনায় সোহাগা যাকে বলা হয় আর কি, মানে দেশি গরুর ঘি, জার্সি গরুরও ঘি হয়, মহিষেরও ঘি হয়, আর দেশি গরুরও ঘি হয়। কিন্তু দেশি গরুর ঘি হচ্ছে খুবই উপকারী এবং আমাদের এইসব লাইনে দেশি গরুর ঘি হচ্ছে একটি খুবই কার্যকরী দ্রব্য। আর চলুন আসল কথাতে যাই। সামনে দুর্গা পূজা আসছে, এই দুর্গা পূজায় চণ্ডী বরণ করে নিতে পারলে আপনারা যে তন্ত্রমন্ত্র যে শিখছেন, তন্ত্রমন্ত্র যে আয়ত্ত করছেন, খুব সুন্দরভাবে আপনারা সবকিছু আয়ত্ত করতে পারবেন এই মা চণ্ডীর আশীর্বাদ বা মা চণ্ডীর বরে। কিন্তু গুরু দীক্ষা অতি আবশ্যক এইসব বিদ্যার জন্য, কারণ এগুলা গুরুমুখী বিদ্যা যেহেতু। আর মা চণ্ডী এ সাধারণ কোনো দেবী না, এ মা চণ্ডী, একে যেভাবে আপনি বশ করবেন, যেভাবে আপনি একে মানাবেন, এ ঠিক সেইভাবে আপনার কাজ করবে। কি করতে হবে আজকে এই চণ্ডী বরণের জন্য ভালো করে মন দিয়ে শুনবেন। আর আমার ভিডিও যদি কেউ আপনার স্কিপ করে দেখতে থাকেন, সঠিকভাবে বুঝতে পারবেন না, আর সঠিকভাবে হয়তো কাজ করতে পারবেন না। কারণ দেখুন, আমি ওই বই দেখে গুছিয়ে ভূমিকা সূচিপত্র ওরকম আমি বলতে পারি না। মানে আমরা যেভাবে কাজকর্ম করে থাকি আর কি, ঠিক সেইভাবেই আমরা আপনাদেরকে ভিডিও পরিবেশন করি। মানে এখানে কোনো চিটিংবাজি বা কোনো দু নম্বরই কিছু নেই। আমরা কাজের সময় যেভাবে কাজ, যেমন হয়তো কাজ করতে বসলাম, একটা জিনিস হয়তো আমাদের সংগ্রহ করা নেই, সেই জিনিসটা তখন আমাদেরকে মনে করতে হয়, আনতে যেতে হয় বা কাউকে আনতে পাঠাতে যেতে হয়, এরকম ব্যাপারও হয়ে থাকে। ওই জন্য বইয়ের মতন আমি ওই গুছিয়ে ভূমিকা সূচিপত্র এরকম বলতে পারি না, কিন্তু পুরো ভিডিও যদি আপনারা ভালো করে মন দিয়ে শুনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কোথায় কি বলেছি, কখন কি বলেছি। সুন্দরভাবে আপনারা জিনিসটা আপনারা আয়ত্ত করতে পারবেন। একবারের জায়গায় পাঁচবার দেখুন, তাহলে ধরতে পারবেন যে আমি কোথায় কি বলেছি। কেননা মনে করুন যে এত কিছু মনে রাখা যায় না, কয়েকশো বিদ্যা সবকিছু ভালোভাবে মনে করা রাখা যায় না। কিছু কিছু বিদ্যা আছে এমন যেগুলো আমরা সবসময়ের জন্য সব কিছুতে কাজে লাগাই, সেগুলাও আমাদেরকে বলতে গেলে কিছু না কিছু আটকে যায়। ঠিক আছে, চলুন বেশি বাজে কথা না বলে আসল কথাটা বলি। চন্ডি বরণ কি করে করবেন, এটা কিন্তু একটি সাধনা, এটি কিন্তু একটা চন্ডী সাধনা, এটা মনে রাখবেন। আপনার পাড়ায় বা কোনো ক্লাবে কোথাও এই যে সামনে দুর্গাপূজা আসছে, ওই দুর্গাপূজার আগে যেদিন মহালয়া হয়, মহালয়া যে অমাবস্যা হয়, ওই মহালয়া অমাবস্যার দিনকে আপনাকে যে কাজটি করতে হবে সেটি আগে ভালো করে মন দিয়ে শুনুন। একটি আপাং গাছ, সাদা আপাং গাছ, সেই আপাং গাছে এই যে সামনে যে অমাবস্যা আসছে এই যে শ্রাবণ মাসে, এই শ্রাবণ মাসের অমাবস্যাতে তাকে জাগান, ভাদ্র মাসে অমাবস্যাতে জাগান, আর মহালয়ার যে অমাবস্যা আসছে সেই মহালয়ার দিনটাও আপনারা জাগান। সামনে যে অমাবস্যাটা শ্রাবণ মাসের আসছে, আর হাতে বেশি সময় নেই, আর হয়তো দু তিন দিন সময় আছে, পঞ্জিকা দেখে নেবেন আপনারা। এই তিনটে অমাবস্যা পর পর একটি সাদা আপাং গাছকে আপনারা জাগান। কিভাবে জাগাবেন? একটি ঘিয়ের প্রদীপ, তিনটে ধূপকাঠি, এক ঘটি জল, তাতে দু চার ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেবেন, আর কেশর, যাকে বলা হয় জাফরান কেশর, আর সিন্দুর, এই জিনিসগুলো নিয়ে গাছের কাছে আপনারা চলে যাবেন। ঠিক যখন ত্রিসন্ধ্যাটা লাগবে ঠিক সে সময় গাছের কাছে চলে যাবেন, গিয়ে আপনি উলঙ্গ হয়ে যান, গাছ গায়ে আপনি কিছু রাখবেন না, আপনি গা বাঁধতে পারেন, গা বেঁধে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ এইসব কাজ করতে গেলে গা বেঁধে নেওয়াটাই ভালো। গা বেঁধে নেবেন, জামা কাপড় সম্পূর্ণ সবকিছু খুলে একটা সাইডে রাখুন, আর যেখানে জামা কাপড়গুলো খুলে রাখবেন সেখানে আগে একটা গন্ডি দিবেন, গন্ডি দিয়ে সেখানে দাঁড়িয়ে আপনি আগে জামা কাপড়গুলো সেখানে খুলে রাখুন। আপনি উলঙ্গ হয়ে গেলেন, গায়ে শরীরে কিছু রাখবেন না, একমাত্র শুধু গা বাঁধা ছাড়া আর কিচ্ছু রাখবেন না। এবার আপনি কি করবেন, ওইখানটাতে ভালো করে আগের থেকে পরিষ্কার করে রাখবেন। দিনের বেলা গিয়ে আগের থেকে ওই গাছের গোড়াটা ভালো করে পরিষ্কার করে একটু গোবর সার যদি পারেন তো হাতে করে নিয়ে যাবেন, এখানটা একটু লাতা দিয়ে চলে আসবেন, ঠিক আছে। এবারে আপনি সন্ধ্যাবেলায় গেলেন, আপনি জামা কাপড় সবাই গন্ডির মধ্যে খুলে রাখলেন, গন্ডিতে দাঁড়িয়ে আপনি জামা কাপড় খুলবেন, তারপর আপনি গন্ডি থেকে বেরিয়ে আসবেন গা বেঁধে। এবার এখানে আপনি বসুন, আসন নিয়ে যেতে পারলে ভালো, আসন যদি না পান একটা গাছের ফুল কিংবা একটা গাছের পাতার উপরে বসতে পারেন, কিন্তু পাতাটা কোনো তিতা গাছের যাতে না হয়, কোনো মিষ্টি গাছের যাতে পাতাটি হয়, সে পাতার উপরে আপনি বসতে পারেন।
এবার সেই গাছের গোড়াতে আপনি বসলেন, বসার পরে ওইখানে আপনি ঘিয়ের প্রদীপটি আপনি জ্বালান। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে স্মরণ করে তিনটে ধূপকাঠি গাছের গোড়াতে দিন। ধূপগুলা দিবেন বাঁ দিকে, প্রদীপ দিবেন ডান দিকে। এটা মনে রাখবেন, প্রদীপ যে আপনি জ্বালাচ্ছেন, প্রদীপটা হচ্ছে শক্তি, প্রদীপ হচ্ছে শক্তি। শক্তিকে সবসময়ের জন্য ডান দিকে রেখে যে কোনো কাজ করতে হয়, শক্তিকে সবসময়ের জন্য ডান দিকে রেখে কাজ করতে হয়, এটা আপনারা মনে রাখবেন। আর ব্রহ্মা বিষ্ণুকে স্মরণ করে তিনটে ধূপকাঠি বাঁ দিকে রাখুন। এই যে ব্রহ্মা বিষ্ণুকে স্মরণ করে যে তিনটে ধূপকাঠি বাঁ দিকে রাখবেন, কেন রাখবেন? কথাটা আছে শুনবেন, বাম শিয়ালি ডান সনসন। বাম শিয়ালি মানে বাম দিক থেকে যদি শিয়াল ডান দিকে পেরিয়ে যেত শুভ। তাহলে এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবসময়ের জন্য বামা, মানে শিয়াল হচ্ছে একটা বামা, মানে শক্তির হচ্ছে একটি অংশ বামা। শিয়ালকে দেখবেন শিবা বামা বলে ডাকা হয়, ঠিক আছে? তাহলে ওই বামাই হচ্ছে ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাহন, বাহক যাকে বলা হয় আমাদের তন্ত্রমন্ত্র লাইন। এই নিয়ে পরে আবার আলোচনা করব, তবু আপনাদেরকে কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর ডান দিকে আপনি প্রদীপটি দিলেন, এই ডান দিকে প্রদীপ, এই এই যে প্রদীপ, এই মা কালী বলুন, চণ্ডী বলুন, মনসা বলুন, সব ওইখানে তার আসন থাকল ডান দিকে। বাঁ দিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর এদিকে হচ্ছে আপনার শক্তি রইল এখানে। এবার আপনি কি করবেন, এই গাছের গোড়াতে ওই এক ঘটি জল আছে, ওই জলটা গাছের গোড়াতে আপনি ঢেলে দিন। আপনার যে মনের ইচ্ছা, যে মনের কামনা, সেটা জানান। মনের ইচ্ছা কামনাটা আমি বলে দিই, যেহেতু এটা একটি সাধনা। বলবেন, হাত জোর করে বলবেন। প্রথমে আপনি ব্রহ্মা বিষ্ণু শিবকে আপনি স্মরণ করবেন, আপনার যদি গুরু থাকে তাকে স্মরণ করবেন। পরে মা চণ্ডী, মা কালী, মা মনসার কাছে আপনি আপনার মনের কথা প্রার্থনা করবেন যে হে শক্তি, হে মাতা চণ্ডী, হে মাতা মনসা, হে মাতা কালী, আমি এই যে গাছ জাগাতে এসেছি, এই গাছ দিয়ে আমি আপনাদেরকে আমার আসনে বরণ করে নিতে এসেছি। আপনারা আমার সহায় হন, আমাকে আশীর্বাদ করুন, আমার সাথে আপনারা আমার আসনে যাবেন, আসবেন, আমার এই প্রার্থনা আপনারা স্বীকার করুন, এই কথাটি বলুন। এবারে জল ঢালতে ঢালতে এই কথাটা বলা হয়ে গেল। বলার পরে এবারে আপনি কি করবেন, ওইখানে বসে একটু একটা মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে, সেই মন্ত্রটা আপনি এখানে একুশ বার জপ করবেন। একুশ বার জপ করবেন, এখান থেকে কেশর আর সিঁদুর মিশিয়ে নেবেন, জাফরান আর সিঁদুর মিশিয়ে নেবেন, মন্ত্র জপ করবেন, ফু দিবেন, আর ওই গাছের গোড়ায় ছিটাবেন। আবার ওই হাতে নেবেন, এভাবে একুশ বার, একুশ বার একুশটা ফু দিয়ে গাছের উপরে ছিটিয়ে দিবেন, ঠিক আছে? ছিটিয়ে দেওয়ার পরে এখানে আপনি প্রণাম করবেন তাকে, প্রণাম করে আপনি এখান থেকে উঠে চলে আসুন। উঠে চলে আসার পরে এবারে আপনি আপনার জামা প্যান্ট পরে পিছন দিকে আর তাকাবেন না। আপনি এখানে যা যা সামগ্রী নিয়ে গেছেন সব থাকবে, শুধু আপনার ওই ঘটি যেটা জল নিয়ে গেছিলেন সেটা নিয়ে আপনি বাড়িতে চলে আসুন। এইভাবে আপনি তিনটা অমাবস্যা এই কাজটি করুন। এইভাবে গাছটাকে জাগরণ করুন। মন্ত্র ভিডিওতে দেওয়া থাকবে, যে মন্ত্র বলে আপনি কেশর আর সিন্দুর এই গাছের উপরে দিবেন। এবারে ওই যে মহালয়ার যে অমাবস্যা, শেষ অমাবস্যা, ওই দিন আপনি গাছের গোড়াতে আবার যান। গাছের গোড়াতে গিয়ে ঠিক একইভাবে আপনি গাছের পূজা করুন, একইভাবে প্রার্থনা করুন। ঠিক উলঙ্গ হয়ে যেভাবে প্রথম দিন থেকে শুরু করেছিলেন ঠিক সেই দিন সেইভাবেই করতে হবে, যেহেতু এটা একটা সাধনা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এবার আপনি কি করবেন, কোনো বাঁশের চটাকে ভালো করে ছিলে একটু শাবলের মতন করে নিয়ে গাছের গোড়া দুধ থেকে একটু আলগা করবেন, দুধ থেকে একটু আলগা করে নেবেন। কারণ কি, এটাকে আপনাকে এক নিঃশ্বাসে একদম আপনাকে এটা তুলতে হবে। এইবারে আপনি কি করবেন, পূজা অর্চনা সব হয়ে গেল, আর সব কাজটাই আপনারা করবেন পূর্বমুখী হয়ে বসে করবেন, পূর্ব দিকে মুখ করে বসে করবেন। এবারে গাছটাকে এক নিঃশ্বাস ধরে ধরে টান দিয়ে তুলে ফেলবেন, ঠিক আছে। এবারে ওই গাছটাকে সম্পূর্ণ একটা কিছু ফেলা যাবে না, কিচ্ছু ফেলা যাবে না। ওই গাছটাকে সম্পূর্ণ একবারে মুড়িয়ে বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে এসে একটি লাল থালুর উপরে গাছটাকে রাখুন। সেখানে একটা পান সুপারি আগের থেকে আপনাকে কিনে রাখতে হবে, যেখানে গাছটা আপনি তুলতে যাবেন। পান সুপারি, পাঁচটা পান, পাঁচটা গোটা সুপারি, ঠিক আছে, পাঁচটা কড়ি, পাঁচ গাঁট হলুদ, সিঁদুর এক থান, আলতা, এগুলো আপনার সব আগের থেকে কিনে সব রেডি করে রাখতে হবে। এবার আপনি কি করবেন, বাড়িতে আসুন, বাড়িতে এসে ওই লাল সালুটাকে আপনি বিছান, বিছিয়ে তার উপরে আপাং গাছটিকে রাখুন, পাঁচটা কড়ি রাখুন, পাঁচ গাঁট হলুদ রাখুন, সিঁদুর একখান নিয়েছেন সে সিঁদুর একখান রাখুন, সবকিছু এখানে আপনি রাখুন। রাখার পরে এবার আপনি কি করবেন, কাঁচা দুধ, গঙ্গা জল আর গোলাপ জল, ঘি, মধু, তার মধ্যে কয়েকটি জব ওর মধ্যে দিয়ে দিবেন, ধান দিবেন, দুব্বা দিবেন, ঠিক আছে। যে ওই জল ওই গাছের গোড়াতে আপনি ছিটা মারুন। এরকম আপনাকে করতে হবে পরপর, যতদিন না ওই দুর্গাপূজার বিসর্জন হচ্ছে ততদিন আপনাকে এই কাজটি করে যেতে হবে।
এইবারে আসি যে আপনার ক্লাবে বা মন্দিরে, আপনার পাড়ায় যে দুর্গা মন্দিরে পুজো হয়, এটি তো আপনি রইল, আপনার এটা আপনার আসনে রইল, এটা আপনাকে পূজাটা রেগুলার ধূপ প্রদীপ দেখাতে হবে আর ওই জল ছিটা দিতে হবে প্রত্যেকদিন। ওই জল আপনি একবার তৈরি করলে ওই জলই আপনার কাজ করে। একটা বড় ঘটিতে ওই জল একবার তৈরি করে নেবেন, কাঁচা দুধ, গঙ্গা জল, গোলাপ জল, ঘি, মধু, জব, ধান, দুব্বা, সবকিছু যে জলটা আপনি রেডি করে জলটা যত্ন করে রাখবেন ঢাকা দিয়ে, আর ওই জল গাছের উপরে ছিটা দিন। ওই সব বস্তুগুলো যা যা রাখা আছে লাল সালুর উপরে সব ছিটা দিন প্রত্যেক দিন। আর ধূপ প্রদীপ প্রতিদিন দেখাবেন। যদি ঘিয়ের প্রদীপ দেখাতে না পারেন, সরষের তেলের প্রদীপও হবে, কাজ হবে, কিন্তু ঘিয়ের প্রদীপটা হলে কি হয়, খুব সুন্দর মানে কাজ করে, খুব সুন্দর দারুণ, মানে এই সব বৈদিক জিনিস তো, বৈদিক ব্যাপার, এই জন্য এগুলা বৈদিক রীতিনীতি মেনে যদি করা হয় এর কাজ আলাদা হয়। এইবারে দুর্গা পুজো যেতে গেলে গিয়ে আপনার ষষ্ঠী পূজা বেলবরণ যাকে হয়, বেলবরণ যেদিনকা হচ্ছে সেই বেলবরণের দিন এখানে পুজো হয়ে গেল, আপনি চুরি করে সেই বেল গাছের গোড়া থেকে কিছু ফুল, বেলপাতা এবং মাটি নিয়ে আসুন। নিয়ে এসে আপনি ওই বস্তুগুলো যেখানে রাখা আছে তার উপরে রাখুন, কিন্তু আপনি পূজা আপনি চালিয়ে যান। ধূপ সন্ধ্যা প্রদীপ দেখানো, জল দিয়ে প্রত্যেক দিন অভিষেক করা, প্রত্যেক দিন করে যান। এইবারে সপ্তমী, অষ্টমী, নবমী যে পূজা হচ্ছে, সপ্তমী, অষ্টমী, নবমী পূজা আপনি সকালবেলা উপাস থেকে কি করবেন, প্রত্যেক দিন মাকে পূজা দিয়ে আসুন। নটা মোমবাতি, নটা ধূপকাঠি, ন রকমের ফল, ন রকমের মিষ্টি দিয়ে মাকে পূজা দিয়ে আসুন প্রত্যেক দিন। ব্রাহ্মণের হাতে তুলে দিন, নামগোত্র বলে দিন, দিয়ে মাকে দিয়ে পূজা দেওয়া করা। ঠিক আছে, কি কি বললাম? নটা ধূপকাঠি, নটা মোমবাতি, ন রকমের ফল, ন রকমের মিষ্টি। ন রকমের মিষ্টির মধ্যে আপনি একটা নকুল দানা দিতে পারেন, বাতাসা দিতে পারেন, সন্দেশ, মানে বিভিন্ন রকম করে ন রকম আপনাকে দিতে হবে। ফল আপনি কলা, আপেল, আঙুর ইত্যাদি করে নরকম দিতে হবে। এবার আপনি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন আপনাকে এইভাবে মন্দিরে দিয়ে আসতে হবে পুজো দেওয়ার জন্য। ঠিক আছে। যেদিন সন্ধি পূজা লাগবে, মানে সন্ধিক্ষণ যেদিনটা লাগবে, সেদিন আপনি কি করবেন, একটা থালাতে ওই যে বস্তুগুলো আপনি রেখেছিলেন ওই বস্তুগুলা ওই লাল সালু দেবেন, আপনি ঢাকা দিয়ে দিন, এমনভাবে ঢাকা দিয়ে দিবেন যাতে না কেউ কিছু বুঝতে পারে। ঢাকা দিয়ে দিন, তার উপরে একটা কলা পাতা দিয়ে দিন, এমনভাবে সাইজ করে কেটে কলা পাতাটা দিবেন যাতে ওই জিনিসটা নিচে থাকে। ঠিক আছে। এবার তার উপরে আপনি কি করবেন, প্রসাদ সাজিয়ে দিন, নৈবেদ্য।
চাল দিন, এক কেজি আড়াইশো আতপ চাল দিন। চালটা ভালো করে ধুয়ে নৈবেদ্যটা সাজাবেন। সেখানে পাঁচটা কলা দিন। এবার কলার উপরে এবারে আপনি মিষ্টি দিয়ে দিন পাঁচ রকম, সেদিন আর ফল দিতে হবে না, পাঁচ রকমের মিষ্টি দিয়ে দিন। মাকে পুজো দেওয়ার জন্য, ওই সন্ধিক্ষণে মাকে পূজা দেওয়ার জন্য আলাদাভাবে আপনি ওই নটা ধূপকাঠি, নটা মোমবাতি, ন রকমের ফল, ন রকম মিষ্টি আর একটা আপনি জায়গাতে নিয়ে যান। ঠিক আছে? ব্রাহ্মণকে এবার আপনি কি করবেন, ওই যেটা পূজা দিচ্ছেন আপনি সেটা পূজা দিতে বলবেন, আর আপনি যেটা নিয়ে গেছেন সেইটা বলবেন ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দিয়ে বলবেন যে মা দুর্গার ঘটে একটু টাচ করে আমার এই নৈবেদ্য না, মায়ের ঘটে একটু টাচ করে মায়ের সামনে একটু রেখে পূজা করে দিন, যে তাকে দিয়ে দক্ষিণা দিয়ে তাকে দিয়ে পূজাটা করিয়ে দিন। আর বলবেন যে ঘটের উপরের থেকে ওই সুতাটা তো কাটছে না সন্ধিক্ষণে পূজা সময়, আপনি তার আগেই আপনি দিয়ে এসছেন, সন্ধিক্ষণে পূজাটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার মা এবার ব্রাহ্মণকে বলবেন যে মায়ের ঘটের উপরে থেকে ফুল বেলপাতা আমাকে একটু দিন, কিংবা ওই বস্তুর উপরে যেগুলো আপনি নিয়ে গেছেন তার উপরে দিতে বলবেন। ঠিক আছে? এ হয়ে গেল আপনার কাজ, চণ্ডীবরণের কাজ আপনার হয়ে গেল। এইবার আপনি কি করবেন, সে প্রসাদ আপনি ওই যে ন রকমের যে ধূপকাঠি মোমবাতি সবকিছু দিয়েছিলেন সেসব জিনিস আপনি ওখানে রেখেও আসতে পারেন মন্দিরে, আপনি নিয়ে আসতেও পারেন, তাতে কোনো অসুবিধা নেই, প্রসাদ মায়ের। কিন্তু ওই বস্তু আপনি কি করবেন, ব্রাহ্মণকে প্রণাম করে ব্রাহ্মণের হাতে কিছু দক্ষিণা দিয়ে ওই বস্তু আপনি নেবেন। এমন সময় কাজটি করবেন, তো মনে করুন যে পূজা টুজা সব হয়ে গেছে, এবারে মনে করুন যে যে যা বাড়ি ঠাড়ি চলে গেছে, রাত্রিবেলা আপনি গেলেন, গভীর রাতে গেলেন, যে ব্রাহ্মণকে কিছু দক্ষিণা টক্ষিণা দিয়ে এবার আপনি কি করবেন, ব্রাহ্মণকে প্রণাম টনাম করে ওইটি হাতে ধরবেন, মায়ের চোখের দিকে তাকিয়ে এগারো পা পিছনের দিকে আসবে, এগারো পা, এক পা দু পা এগারো পা পিছনের দিকে আসবে, মায়ের চোখের দিকে তাকিয়ে থাকে। এবারে আপনি ওই এগারো পা যখন হয়ে যাবে আপনাকে ঘুরে ফেলতে হবে, বারো পা না পরে কিন্তু এগারো পা যখনই আপনাকে ঘুরে পড়তে হবে। এবার ঘুরে পড়ার পরে আপনি কারোর সাথে কোনো কথা না বলে আপনি ওই জিনিস আপনার বাড়িতে আসনে নিয়ে এসে রাখুন। ঠিক আছে? এবারে ওইখানে ওই জিনিস রাখার পরে ওইখানে একটি মন্ত্র জপের ব্যাপার আছে, এইটি আমি লুকিয়ে রাখলাম এই কারণেই, মানে এই জিনিস মানে কি জিনিস মানে বুঝতে পারছেন, এই জিনিস সবার হাতে দেওয়া যায় না, কিন্তু যারা শিখতে চায়, যারা জানতে চায়, কমেন্টে লিখবেন। এটি হচ্ছে আসল চন্ডি বরন, এটি হচ্ছে চন্ডি বরন। ওইখানে আপনি বসে, ওই আসনে বসে একটি কাজ আছে, সে কাজটি করতে হবে। আর একটা মন্ত্র আছে যেটি এখানে প্রতিদিন জপ করতে হবে। জপ করার পরে আপনি যে কোনো কাজ করবেন, বশীকরণ, উচ্চাটন, মোহন, আকর্ষণ, বিদ্বেষণ, মানে যা কিছু ঝাড় ফুঁক যা কিছু করবেন, ওই বস্তুগুলির উপরের থেকে সবকিছু প্রভাব আপনার উপরে পড়বে। অনায়াসে আপনার কাজ হবে, অনায়াসে আপনার কাজ হবে, মানে কোনো আপনি গ্যারান্টি দিতে পারবেন, আপনি গ্যারান্টি দিতে পারবেন যে তোর এটা হবে, যে তোর এটা হবে। যা কেউ যদি কারো সমস্যা নিয়ে আসে, কারো কথা নিয়ে আসে, কিছু বলতে আসে, আপনি সেই জিনিস তৈরি করে তাতে দোহাই মন্ত্র মেরে তাকে দিয়ে দিন, যে বল হ্যাঁ তোর এটা হবে, যা দেখবেন হয়ে গেছে। এত নাম যশ খ্যাতি আপনার হয়ে যাবে। কিন্তু এই জিনিস আপনারা বিবেচনা করে দেখবেন, এই জিনিস সবার হাতে ছেড়ে দেওয়া যাবে না। কেন এই জিনিস হচ্ছে খুব মারাত্মক জিনিস, খুব মারাত্মক জিনিস এই জিনিস। এই জন্য এটি আমি গোপন রাখবো, আমি আগেই বলেছিলাম। কিন্তু গাছের এখানে বসে কি মন্ত্র জপ করতে হবে সেটা আমি ভিডিওতে টাইপ করে দিয়ে দেবো। আর এই সব জিনিস শিখতে হলে আমার সাথে যদি গুরু দীক্ষা নিতে হয়, আমার সাথে যদি শিখতে হয়, কমেন্টে লিখবেন, তার সাথে আমি কথা বলবো, আলোচনা করব। কিন্তু আমার উপরে কেউ রাগ করবেন না, কারণ আপনারা একবার বিবেচনা করে দেখবেন ভালো করে যে এইসব জিনিস সবার উপরে দেওয়া যায়, সবাইকে দেওয়া যায় কি। কিন্তু আপনারা গাছটা এইভাবে নিয়মে তুলে রাখুন, আর যে নিয়মগুলো ওই নিয়মে করে রাখুন, প্রতিদিন ধূপ সন্ধ্যা প্রদীপ দেখান, কেন হাতছাড়া করবেন না, এই জিনিস তো হাতছাড়া করবেন না, করে রাখুন। ভবিষ্যতে যদি আমার ভালো লাগে, আমাকেও যদি আপনাদের ভালো লাগে, যদি আমার কাছ থেকে শিক্ষা নিতে হয়, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি শিক্ষাদান করবো। বা এই বিদ্যা, এই সাধনা, এই চণ্ডীবরণ, এই যে সাধনা, এ সবাইকে আমি শিখিয়ে দেবো, আমার যারা শিষ্য হবে। আর এইসব জিনিস সাধারণ মানুষের হাতে তুলে দিলে কি হবে জানেন? সর্বনাশ হয়ে যাবে, তার নিজেরও ক্ষতি হতে পারে। কারণ মা চণ্ডী ভালোই ভালো, খারাপে খারাপ, ঠিক আছে? এগুলা খুব ডেঞ্জারাস জিনিস। যেমন মনে করেন একটা মন্ত্র বলছি, মানে মানুষের ক্ষতি হয়ে যাবে, মানে একটা মন্ত্র বলছি, মানে এই মন্ত্রটা শুনলে বুঝতে পারবে যে কত বড় ক্ষত খতরনাক এই মন্ত্র। মানে এই কারণে মন্ত্রটা আমি আপনাদেরকে শোনাচ্ছি যে এখানে কি বলে মা চণ্ডীকে দোহাই বা আজ্ঞা দেওয়া হয় দেখুন। ওই জন্য বলছি যে মা চণ্ডী যত ভালো আর তাকে বেঁধে রাখা মানে বুঝতে পারছেন তো, ঠিক মতো না রাখতে পারলে বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। সাধারণ মানুষের হাতে এগুলো চলে গেলে তার নিজেরও প্রচন্ড বড় ক্ষতি হতে পারে। মন্ত্রটা শুনুন। অলোক রাতের পলক পাত, একটি পদ একটি হাত, খা বেটাকে খা, নিচুর পাচুর খা বেটাকে খা, তুলে ধরতে গলে পরে অর্ধাঙ্গ গা, কারাগা উগ্রাচণ্ডা মা কালীরাজ। এই যেখানে উগ্রাচণ্ডা বলা হচ্ছে, মানে বুঝতে পারি কিছু মন্ত্রে যে উগ্রচণ্ডা মানে মা চণ্ডীকে উগ্র করে দেওয়া হয়, মা চণ্ডীকে ঠান্ডা করে দেওয়া হয়, মানে বিভিন্ন রকম মা মা চণ্ডীকে কুমন্ত্রে পাঠানো হয়। তাহলে এই যে অনেক ব্যাপার আছে না, এর জন্য এসব সবার হাতে তুলে দিতে নেই। এগুলো হচ্ছে সব গুরুমুখী বিদ্যা, গুরুমুখী জিনিস। আজ পর্যন্ত এইসব জিনিস ভিডিওতে বইতে কোথাও পাবেন না। আমার কাছে কি জিনিস আছে মানে বুঝতে পারছেন? এই যে জিনিসটা বললাম, এটা এটা জানার পর আপনারা বুঝতে পারবেন যে আমার কাছে কি বিদ্যা আছে আর কি আছে কি নেই। আমার এই চণ্ডীবরণ এই যে বিদ্যা, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।